বন্ধুরা, আমাদের পৃথিবী এতটা অদ্ভুত এবং রহস্যময় যে একে সম্পূর্ণরূপে জানা সম্ভব নয়। যখনই আমাদের মনে হয় সব কিছু স্বাভাবিক, তখনই এমন কিছু ঘটনা সামনে আসে যা আমাদের অবাক করে দেয়। আমাদের এই পৃথিবীতে এমন কিছু গ্রাম আছে যে গ্রামগুলি সম্পর্কে জানলে আপনি অবাক হয়ে যাবেন। এই গ্রামগুলি সম্পর্কে যে সমস্ত প্রচলিত তথ্য আছে যা আজও এই গ্রামগুলিকে রহস্যময় করে রেখেছে। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের এরকমই কিছু গ্রামের সম্পর্কে জানাতে চলেছি, যেগুলি সেখানকার মানুষদের কাছে খুব স্বাভাবিক হলেও তা বাকি দুনিয়ার কাছে খুবই অস্বাভাবিক এবং রহস্যময় একটি ব্যাপার। তাহলে আসুন এই রহস্যময় ব্যাপারগুলি জেনে নেওয়া যাক। তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। মাখনিক ভিলেজ বলা হয় এই গ্রামটা আফগানিস্তান এবং ইরান থেকে প্রায় পঁচাত্তর কিলোমিটার দূরে অবস্থিত। আনুমানিক প্রায় দেড়শো বছর পূর্বে ইরানের এই গ্রামে শুধুমাত্র বামন মানুষদের বসবাস ছিল। বর্তমান সময় ইরানের বাসিন্দাদের যতটা উচ্চতা, তার থেকে প্রায় পঞ্চাশ সেন্টিমিটার কম উচ্চতা সম্পন্ন মানুষ এই গ্রামে বসবাস করতেন। দু হাজার পাঁচ সালে এখানে একটা মমিও পাওয়া গিয়েছিল, যা আনুমানিক পঁচিশ সেন্টিমিটার দীর্ঘ ছিল। অনুমান করা হয় যে শরীরের বৃদ্ধি এবং বিকাশের জন্য যে সমস্ত পুষ্টিগুণের প্রয়োজন হয় সেটা এখানকার বাসিন্দারা পেত না, কারণ এই গ্রামে কুল, খেজুর ইত্যাদি ফলের চাষ হতো। পাশাপাশি এখানকার বাসিন্দারা সম্পূর্ণভাবে নিরামিষ খেতেন, যার ফলে তাদের উচ্চতা অনেক কম হতো। এই গ্রামের বাসিন্দারা চা খেত না, তারা আফিম সেবন করত। এই গ্রামের সত্তর থেকে প্রায় আশিটা বাড়ির উচ্চতা মাত্র দেড় থেকে দুই মিটার। টিলটেপেক ভিলেজ, এই গ্রামের রহস্যময় দিকগুলি সম্পর্কে জানলে আপনারা যেমন অবাক হয়ে যাবেন, তেমনি আপনি কষ্টও পেতে পারেন। এটি হলো মেক্সিকোর টিলটেপিক ভিলেজ, যাকে অন্ধদের গ্রাম বললেও ভুল হবে না, কারণ এই জায়গায় মানুষ থেকে শুরু করে সমস্ত প্রাণী প্রায় সবাই অন্ধ হয়ে যায়। জন্মানোর পরেই এই গ্রামের সমস্ত মানুষ চোখের জ্যোতি চলে যায়। এর পিছনে একটা গভীর রহস্য আছে। মিডিয়ার রিপোর্ট অনুসারে বলা হয় এই গ্রামে জাপোটেক জনজাতির মানুষ বসবাস করে। বলা হয় এখানে জন্মের পরে বাচ্চারা সুস্থ থাকলেও কিছুদিন পরে তাদের চোখের জ্যোতি চলে যায়, অর্থাৎ তারা অন্ধ হয়ে যায়। এই গ্রামের বাসিন্দাদের ধারণা অনুযায়ী গ্রামের একটি অভিশপ্ত গাছের কারণে এমনটা হয়ে থাকে। তাদের মতে লাভাজুয়েলা গাছটা দেখার পরে সেখানে মানুষ থেকে শুরু করে সমস্ত পশু পাখি সবাই অন্ধ হয়ে যায়। যদিও বিজ্ঞানীদের কথা অনুযায়ী এর পিছনে কোনো অভিশপ্ত গাছ নয়, বরং বিষাক্ত প্রজাতির মাছির হাত আছে। সেই বিশেষ প্রজাতির মাছির কামড়ের ফলেই সেখানকার মানুষজন এবং প্রাণীরা অন্ধ হয়ে যায়। এই গ্রামে আনুমানিক প্রায় সত্তরটি ঝুপড়ি আছে, যেখানে প্রায় দুশো থেকে তিনশো জন মানুষ বসবাস করেন। আর একটি অদ্ভুত বিষয় হলো, এখানে কোনো বাড়িতে আপনি কোনো একটিও জানালা দেখতে পাবেন না। আপনারা একবার ভাবুন তো, যদি কোনো গ্রামের সমস্ত মানুষরা অন্ধ হয়, তাহলে সেই গ্রামের বাসিন্দাদের পক্ষে জীবন ধারণ করাটা কতটা কষ্টকর হবে।
মালানা ভিলেজ। হিমালয় পর্বতের পাদদেশে অবস্থিত মালানা গ্রামটা গভীর খাদ এবং বরফময় পাহাড়ে ঘিরে আছে। আনুমানিক প্রায় এক হাজার সাতশো জন বাসিন্দাদের নিয়ে গড়ে ওঠা এই গ্রামটা পর্যটকদের মধ্যে ভীষণ জনপ্রিয়। এই গ্রামটি সম্পর্কে অসংখ্য রহস্যময় প্রশ্ন আছে, যার মধ্যে একটি হলো এখানকার বাসিন্দারা নিজেদেরকে জনপ্রিয় রাজা আলেকজান্ডার the গ্রেটের সৈন্যদের বংশধর বলে দাবি করেন। হ্যাঁ বন্ধুরা, সেই আলেকজান্ডার the great, যার মধ্যে বিশ্বজয় করার জেদ ছিল। মনে করা হয় যখন আলেকজান্ডার the great হিন্দুস্তানের উপর হামলা করেছিল, তখন তার কিছু সৈনিক মালানা গ্রামে আশ্রয় নিয়েছিল। তারপর তারা এখানেই থেকে যায়। এখানকার বাসিন্দারা নিজেদের আলেকজান্ডার the গ্রেটের সেই সমস্ত সৈনিকদের বংশধর বলে দাবি করেন। এই বিষয়টাকে ভ্রান্ত বলে উড়িয়ে দেওয়া সম্ভব নয়, কারণ এই গ্রামে আলেকজান্ডার the গ্রেটের সময়কার অনেক জিনিস খুঁজে পাওয়া যায়, যার মধ্যে সেই সময়কার একটা তলোয়ারও পাওয়া গেছে, যেটা সেখানকার একটা মন্দিরে রাখা হয়েছে। এই গ্রামের বাসিন্দারা কানার্সি নামের একটা ভাষায় কথা বলেন, যেটা অত্যন্ত রহস্যময় একটা ভাষা। অদ্ভুত বিষয় হলো, গোটা পৃথিবীতে শুধুমাত্র এখানকার বাসিন্দারা এই ভাষায় কথা বলে থাকেন। বলা হয় যে এই গ্রামের নিজস্ব আইন আছে, তারা সবাই সেটা মেনে চলেন। যদি কেউ সেই আইনকে অমান্য করেন, তাহলে এই গ্রামের বাসিন্দারাই তাকে শাস্তি দেন। আপনারা যদি হিমাচলের এই সুন্দর গ্রামটায় যেতে চান, তাহলে আগে থেকে এটা জেনে রাখা ভালো, বাইরের কোনো ব্যক্তি যদি এই গ্রামের কোনো জিনিস স্পর্শ করে, তাহলে তাকে জরিমানা দিতে হয় এবং এই জরিমানার পরিমাণ প্রায় এক হাজার থেকে আড়াই হাজার টাকা পর্যন্ত হতে পারে। এমনকি বাইরে থেকে আসা পর্যটকদের এই গ্রামের বাড়ি, দোকান বা স্থানীয় বাসিন্দাদের স্পর্শ করার অধিকার দেওয়া হয় না। বেনা গ্রাম। এই গ্রামটা আসানসোলে অবস্থিত একটি গ্রাম, যেটি ভিলেজ অফ ঘোস্ট নামে পরিচিত। আজও বহু মানুষ এই গ্রামে যেতে ভয় পায়। আপনারা হয়তো ভাবছেন যে এই গ্রামে আবার কি হয়েছিল, এখানে এতটা ভয়ের কারণই বা কী? আসলে এই গ্রামটি আগে এরকম ছিল না, বর্তমানে যেমন আছে। বর্তমানে এই গ্রামে হয়তো কেউ থাকে না, তবে একসময় এই গ্রামে বহু মানুষ বসবাস করত। এই গ্রামের বাড়িগুলো দেখলেই বোঝা যায় আগে এখানকার বাসিন্দাদের মনে ভূতের কোনো ভয় ছিল না, কারণ এই গ্রামের সমস্ত বাড়িগুলি ছিল প্রায় পাকা। আসলে শহর থেকে অনেকটা দূরে অবস্থিত হওয়ায় এই গ্রামের উপর অপরাধীদের নজর পড়েছিল। অপরাধীরা প্রায় মানুষ খুন করে এই গ্রামে ফেলে দিত। বলা হয় একসময় এমন ছিল যখন এই গ্রামের মধ্যে থাকা রেল লাইনে প্রতিদিনই প্রায় কোনো না কোনো ব্যক্তির দেহ পড়ে থাকত। এমন অবস্থা হয়ে গিয়েছিল যে বাসিন্দারা প্রতিদিন প্রায় লাশ দেখতে দেখতে আতঙ্কিত হয়ে গিয়েছিল। পরবর্তী সময় সেখানকার বাসিন্দারা গ্রামে কিছু প্যারানর্মাল ঘটনারও প্রমাণ পান। সময়ের সঙ্গে সঙ্গে এই ধরনের ঘটনা আরও বেড়েই চলছিল। ধরে নেওয়া হয়েছিল যে এই গ্রামটা মৃত ব্যক্তিদের আত্মার কবরে পরিণত হয়ে গেছে, যারা সম্পূর্ণ গ্রামটা দখল করে ধ্বংস করে দেবে। এই ভয়ে গ্রামের বাসিন্দারা ধীরে ধীরে এখান থেকে চলে যেতে শুরু করে, যার ফলে একসময় জনবসতিপূর্ণ এই গ্রামটা এখন জনশূন্য ভুতুড়ে গ্রামে পরিণত হয়েছে। ভিগেনিলা ভিলেজ।
ইউরোপ মহাদেশের ইতালি দেশ তার সৌন্দর্যের জন্য সারা বিশ্বে বিখ্যাত। আর এইখানের একটি গ্রাম হলো ভিগেনিলা, যেটা মিলান শহরের একটা গভীর খাতের নিচে অবস্থিত। এই গ্রামটা সম্পূর্ণ খাত দ্বারা বেষ্টিত। এই গ্রামটা এতটাই গভীরে আছে যে শীতের সময় এখানে প্রায় তিন মাস সূর্যের আলো পৌঁছায় না, যার ফলে গ্রামের কিছু ইঞ্জিনিয়াররা এখানে একটা বিশাল বড় আয়না বানিয়েছেন। সূর্যের আলো সেই আয়নায় রিফ্লেক্ট হয়ে এই গ্রামে এসে পড়ে এবং সম্পূর্ণ গ্রামটা সূর্যের আলোয় আলোকিত হয়ে যায়। তো বন্ধুরা, ভবিষ্যতে সুযোগ হলে আপনি এই গ্রামগুলির মধ্যে কোন গ্রামে যেতে চান আমাদের comment করে জানাতে পারেন।